নমস্কার বন্ধুরা, আমি রিম্পা আরও একবার আপনাদের সামনে হাজির হয়েছি প্রয়াগ গার্মেন্টসের তরফ থেকে। আজকে আমি আপনাদেরকে অনেক শাড়ি দেখাবো। চলুন প্রথমে তাঁত থেকে শুরু করা যাক। এই তাঁতগুলো দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে। এর বিভিন্ন কালার অপশন পাবেন। সামনেই পুজো এসে গেছে, বিভিন্ন ধরনের শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর বুক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বুক করা শুরু করে দেবেন। দেখুন দাম অনেক রিজনেবল, সাড়ে তিনশো টাকা এই তাঁত দেওয়া প্রায় অসম্ভব, কিন্তু তাও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই তাঁতগুলো। এগুলো ফুল অল ওভার কাজ আছে, এই দেখুন অল ওভার আছে, পুরো সেম সেম যাবে বডিটা, আর আঁচলটা যাবে এগুলো এই দিকটা। এটা থাকছে পাড় আর এটা থাকছে ফুল বডি। বিভিন্ন কালার অপশন পাবেন আপনারা। আজকে শুরু করলাম তাঁত থেকে। আজকে বিভিন্ন ধরনের শাড়ি এসেছে আমাদের স্টকে, সব দেখানো সম্ভব নয়, তাই আমি একটা একটা পার্ট করে ভিডিও করব যাতে আপনাদের সুবিধা হয়। এটা প্যারট গ্রিনের সাথে রেড আছে, এটা থাকছে ফুল বডি, ফুল বডি থাকছে এটা। আচ্ছা, এটা থাকছে সি গ্রিনের সাথে পিঙ্ক কালার, এই যে ফুল বডি ওয়ার্ক থাকছে, সেম ডিজাইন। এটা থাকছে ব্লুর উপর দিয়ে, ব্লু আর পিঙ্কের কম্বিনেশন। এর সুতোগুলো, এর কালার কম্বিনেশন এক হলেও সুতোর কাজগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে। এই যে আমি আর পুরোটা করে খুলছি না, সেম থাকছে বডিটা যেহেতু, সুতরাং পুরোটা করে খোলার দরকার মনে হয় না আছে বলে। এই যে দেখুন পিঙ্ক থাকছে পার, বডি থাকছে ফুল ওয়ার্ক ব্লু কালার। আচ্ছা, এই পিঙ্ক কালারটা একটু অন্য, এটা ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন। এর নিচের দিকে পাড়ের উপরে আবার পাতার ডিজাইন আছে একটা, এটা নতুন ডিজাইন, ফুল বডি থাকছে ওয়ার্ক।
একটা ইয়েলোর উপর দিয়ে দেখে নেব। পুজোর সময় তো আমাদের সকলকে গিফট করার জন্য অনেক শাড়ি লাগে, সুতরাং এগুলো গিফটের জন্য বলুন খুবই ভালো হবে এবং সারা বছর আপনি পরতে পারবেন এগুলো। এই থাকছে ইয়েলো আর রেড, এর বডিটা থাকছে কিন্তু অন্য ডিজাইন। এই যে এটা থাকছে আঁচলটা আর এটা থাকছে ফুল বডি। এটাও থাকছে সি গ্রিন আর পিঙ্কের কম্বিনেশন, কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা এবং এর ওপর যে সুতোর ওয়ার্ক গুলো করা আছে কালার কম্বিনেশন গুলো আলাদা আছে। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ফুল বডি থাকছে এটা এবং আঁচলটা থাকছে এই কম্বিনেশন, এই ডিজাইনটা। এরপর আমরা চলে আসছি একটা মিষ্টি পেস্তা কালার এবং ব্লু কালারের কম্বিনেশন। এটা আমাদের বয়স্ক বাড়িতে যারা আছেন তাদের গিফট করার জন্য খুবই ভালো। দেখুন, এটা থাকছে ফুল বডি, এটা থাকছে আঁচল। এরপর আমরা একটা রানী কালার দেখব। রানীর সাথে গ্রিন কম্বিনেশন, গ্রিন গ্রিন হচ্ছে পার্ট আর রানী থাকছে ফুল বডি, আর ফুল বডি ওয়ার্ক থাকছে এটা গ্রিন, হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনে। এই যে দেখুন, এর পুরো সমস্ত শাড়ির বডিগুলোর ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা শাড়ির বডি ডিজাইন আলাদা। এটাও একটা গ্রিনের সাথে পিঙ্ক থাকছে, এই যে ফুল বডি থাকছে এটা, আর এটা থাকছে আঁচলটা। এই যে এর আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন আছে। সামনেই পুজো এসে গেছে, আমরা গিফটের জন্য এই শাড়িগুলো খুবই ভালো এবং এগুলো সুতি, যেসব মা কাকিমারা বাড়িতে পরেন তারাও এগুলো বাড়িতে পরার জন্য বা অঞ্জলি দেওয়ার জন্য নিতেই পারেন। এর দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে। আপনারা বুক করা শুরু করে দিন।